দারুণ খেলা দেখাবে শনি, ফেব্রুয়ারিতে বড়ঠাকুরের সুনজরে ৩ রাশি। বৈদিক জ্যোতিষ অনুসারে শনিদেব 2025 সালে তিনবার নিজের চাল বদলবে। ফেব্রুয়ারি মাসে শনিদেব নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভতে অস্ত যাবে। শনিদেব ৩০ বছর পর কুম্ভ রাশিতে অস্ত যেতে চলেছে, যার প্রভাব সব রাশিদের ওপর পড়বে। তবে এই তিন রাশির ওপর শনির অস্ত শুভ প্রভাব দেবে। আসুন সেই লাকি রাশি কারা জেনে নিন। মেষ রাশি শনির অস্তে এই রাশিদের শুভ দিন আসতে চলেছে। এই সময় আপনার আয় বাড়বে। উপার্জনের নতুন নতুন রাস্তা খুলে যাবে। আয়ের অতিরিক্ত রাস্তা খুলে যাবে। শেয়ার মার্কেট ও রিয়েল এস্টেট থেকে ভালো লাভ পাবেন। খরচ নিয়ন্ত্রণে থাকবে। সঞ্চয় করতে সফল হবেন। সন্তান পক্ষ থেকে কোনো ভালো খবর পেতে পারেন। মীন রাশি শনিদেবের অস্ত যাওয়া এই রাশির জাতকদের জন্য বেশ লাভদায়ক হতে চলেছে। এই সময় ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন। এই সময় আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। যাদের জটিল কোনো রোগ রয়েছে তারা এই সময় স্বস্তি পাবেন। এই সময় মন ভালো থাকবে। আয় বাড়বে। উপার্জনের নতুন নতুন রাস্তা খুলে যাবে। কোনো সম্পত্তি কিনতে পারবেন। পারিবারিক জীবনে সুখশান্তি বজায় থাকবে। বাড়ির বয়স্কদের সহযোগিতা পাবেন। কর্কট রাশি শনিদেবের অস্ত যাওয়া কর্কট রাশির জাতকদের জন্য লাভদায়ক হবে। এই সময়টায় আপনি মানসিক স্বস্তি পাবেন। এর সঙ্গে কর্মস্থানে আপনার পরিশ্রম ও প্রতিভা সামনে আসবে। পদোন্নতি ও নতুন দায়িত্ব পাবেন। চাকুরিজীবীরা নতুন কোনো সুযোগ পাবেন, এতে আপনার লাভ হবে। দেশ বিদেশের সফর করতে পারবেন। ব্যবসায়ীরা এই সময় ভালো লাভ করবেন। বেকার লোকেরা চাকরি পাবেন। দারুণ খেলা দেখাবে শনি, ফেব্রুয়ারিতে বড়ঠাকুরের সুনজরে ৩ রাশি। বৈদিক জ্যোতিষ অনুসারে শনিদেব 2025 সালে তিনবার নিজের চাল বদলবে। ফেব্রুয়ারি মাসে শনিদেব নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভতে অস্ত যাবে। শনিদেব ৩০ বছর পর কুম্ভ রাশিতে অস্ত যেতে চলেছে, যার প্রভাব সব রাশিদের ওপর পড়বে। তবে এই তিন রাশির ওপর শনির অস্ত শুভ প্রভাব দেবে। আসুন সেই লাকি রাশি কারা জেনে নিন। মেষ রাশি শনির অস্তে এই রাশিদের শুভ দিন আসতে চলেছে। এই সময় আপনার আয় বাড়বে। উপার্জনের নতুন নতুন রাস্তা খুলে যাবে। আয়ের অতিরিক্ত রাস্তা খুলে যাবে। শেয়ার মার্কেট ও রিয়েল এস্টেট থেকে ভালো লাভ পাবেন। খরচ নিয়ন্ত্রণে থাকবে। সঞ্চয় করতে সফল হবেন।
সন্তান পক্ষ থেকে কোনো ভালো খবর পেতে পারেন। মীন রাশি শনিদেবের অস্ত যাওয়া এই রাশির জাতকদের জন্য বেশ লাভদায়ক হতে চলেছে। এই সময় ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন। এই সময় আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। যাদের জটিল কোনো রোগ রয়েছে তারা এই সময় স্বস্তি পাবেন। এই সময় মন ভালো থাকবে।